কত বড় বড় রসের ড্রাম জাস্ট দেখুন, মানে সবগুলোই রস ভর্তি বন্ধুরা। এগুলো আগেকারে সেই ব্রিটিশ সরকার থেকে তৈরিকৃত আপনার রসের ড্রাম, যেগুলোতে রস ভর্তি এবং এগুলো নতুন তৈরি। আখটাকে এখানে ফেলে এবং এখান থেকে আপনার আখটা চুরিয়ে ফ্রিতে চিনি, আখ থেকে তৈরিকৃত যে চিনি, সেই ফ্রেশ চিনি চিনিটা আমরা এখন খাবো।
এই পরিত্যক্ত ময়লাগুলো এটা ওই জৈব সার তৈরি করানো হয়, জৈব সার
এবং কেরু এগুলো আবার জমিতে প্রয়োগ করে, তাই
আবার প্রয়োগ প্রয়োগ করা জৈব সার তৈরি করানো হয়।
Carew and company Bangladesh limited বাংলাদেশের গর্ব। চুয়াডাঙ্গা দর্শনাতে অবস্থিত এই প্রতিষ্ঠানটি আনুমানিক দশ হাজার বিঘা জমি নিয়ে প্রতিষ্ঠিত হয় উনিশশো আটত্রিশ সালে কেরু এন্ড কোম্পানি বাংলাদেশ লিমিটেড। পঁচাশি বছরেরও বেশি সময় ধরে এই প্রতিষ্ঠানটি চিনি, অ্যালকোহল ও শিল্পজাত পণ্য উৎপাদনের মাধ্যমে দেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে চলেছে। বর্তমান সময়ে কেরু এন্ড কোম্পানি এশিয়া মহাদেশের শীর্ষে অবস্থান করেছে। প্রতি বছর এখান থেকে কোটি কোটি টাকা আয় করে থাকে কেরু এন্ড কোম্পানি। ভাইরে ভাই, আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করব কিভাবে তৈরি হয় আখ থেকে চিনি তৈরি করা সমস্ত প্রসেসিং। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখে শেয়ার করার অনুরোধ রইল।
What's up guys, it is me Shahid and welcome back to my another blog video. Right now আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে আমাদের চুয়াডাঙ্গা জেলার সবথেকে বড় আয়ের উৎস কেরু এন্ড কোম্পানি বাংলাদেশ লিমিটেড। এই যে দেখতে পাচ্ছেন, এখান থেকে মূলত কেরুর চিনি তৈরি করার প্রথম প্রক্রিয়া শুরু হয়। এই যে এখানে দেখতে পাচ্ছেন যে আখ রয়েছে, মূলত এই আখগুলোই আপনার দেখতে পাচ্ছেন এখান থেকে মূলত আপনার যারা লেবার আছে তারা আখটাকে এখানে ফেলে এবং এখান থেকে আপনার আখটা চুরিয়ে পরবর্তী ধাপ বা স্টেপগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে কিভাবে মূলত রস থেকে ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে কেরু অ্যান্ড কোম্পানিতে কিভাবে আখের থেকে রস থেকে আখ থেকে মূলত কিভাবে আপনার চিনি তৈরি করা হয়, সমস্ত প্রসেসিং। তো দেখেন এখান থেকে প্রথমে আপনাদের আখ তৈরির জন্য প্রথম যে ধাপটি অতিক্রম করতে হয় সেটা হচ্ছে এখান থেকে মূলত ওই যে দেখতে পাচ্ছেন ডুঙ্গা, এবং ডুঙ্গার থেকে আখটা এখানে চূড়ানো হচ্ছে মেশিনের সাহায্যে এবং সেটা আপনার এই যে চলে যাচ্ছে। এবং এখান থেকে আমি দাঁড়িয়ে রয়েছি বন্ধুরা হাজার মনির চাকার কাছে। মূলত এই চাকাগুলোকে বলা হয় হাজার মনির চাকা, কেননা এই চাকাগুলোর ওজন আপনি জানলে অবাক হবেন যে এই চাকাগুলোর ওজন আপনার হাজার কেজি করে। এখানে প্রায় আপনার রয়েছে আপনার আটটি চাকা, মানে আট হাজার মন মূলত এই চাকাগুলোর ওজন। ওদিকে দেখতে পাচ্ছেন রয়েছে চারটা, এদিকে চারটা, এবং এইগুলো দিয়ে মূলত আপনার যে আখ রয়েছে সেই আখ মাড়াইয়ের কাজ করা হয়। এই যে দেখতে পাচ্ছেন, এটা দিয়ে আখ মাড়াইয়ের কাজ করা হয়। সেই ব্রিটিশ সরকার মূলত এগুলো তৈরি করে দিয়ে গেছে এবং সেই থেকে এখনো কিন্তু চলমান রয়েছে এই হাজারমণির চাকাগুলো। মূলত হাজারমণি চাকা চলার কারণে এই যে দেখতে পাচ্ছেন যে আখগুলো রয়েছে, এগুলো আপনার মাড়াই করা হচ্ছে। এই যে এদিকে আপনার প্রতিটা হাজারমণি চাকার জন্য একটা করে কিন্তু আপনার চেম্বার আছে, আর এগুলো থেকেই কিন্তু আপনার রসটা বের করা হয়। পরিমাণ নিচে দেখুন আমি কত উপরে অবস্থান করেছি। বড় বড় রসের ড্রাম জাস্ট দেখুন, মানে সবগুলোই রস ভর্তি বন্ধুরা। এগুলো আগেকারে সেই ব্রিটিশ সরকার থেকে তৈরিকৃত আপনার রসের ড্রাম, যেগুলোতে রস ভর্তি, এবং এগুলো নতুন তৈরি থেকে রস তৈরি করার জন্য সর্বপ্রথম আপনাকে যেটা করতে হবে বা কেরু যেটা করে থাকে সেটা হচ্ছে এই যে প্রথমে রস থেকে আপনাকে মানে যখন মাড়াই করা হয়ে যায় আখটা, সেটা আপনার প্রথমে এই যে কড়াই, যেটাকে বলা হয় কড়াই, এই কড়াইয়ের ভিতরে আসে। এখান থেকে আপনার চলে যায় এই যে প্রথম মানে একটা একটা ধাপ অতিক্রম করার পরে দ্বিতীয় ধাপ, এবং দ্বিতীয় ধাপ থেকে আপনার সামনে আরও একটা কড়াই রয়েছে, এখানে আসে। মূলত এই যে দেখতে পাচ্ছেন এটা এটাতে আসে, মানে তিনটা ধাপ এখান থেকে অতিক্রম করে তারপরে আপনার এই যে ধাপ দেখতে পাচ্ছেন, এখানে আসার পরে হালকা একটু গুড়ে আপনার রূপান্তরিত হয়, এবং রূপান্তরিত হওয়ার পরে দেখুন যে এটা কিন্তু অনেক পুরানো, মানে সেই আপনার ব্রিটিশ সরকার করে দেওয়া সেই সেটাই এখনও কিন্তু রয়েছে। এবং এটা আপনার যদি দেখাই মানে একটু গাঢ়ালো আপনার গুড়টা হয়েছে, দেখছেন কেবল কিন্তু কালার এসেছে। এবং সামনে যদি আমরা যাই আরও কিন্তু কড়াই রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আর আর একটু পরিমাণ আপনার গুড়ের যে মিশ্রণটা সেটা কিন্তু দানাটা রূপান্তরিত হচ্ছে, এখনও কিন্তু ফুললি গুড় কিন্তু এখনও হয়নি, সামনে আরও যেতে হবে আপনাকে। এক তাহলে ভাবুন যে একটা আখের রসকে আপনার প্রসেসিং করার জন্য কত কতগুলো ধাপ অতিক্রম করতে হয়। এই যে এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আর একটা যে কড়াই আপনার রয়েছে, কেবল কিন্তু আপনার হালকা যে গুড়ের বর্ণ রয়েছে সেটা কিন্তু এসেছে, এবং এখানে আপনার কত ডিগ্রিতে চলছে সেটা কিন্তু দেখা যাবে। সামনে আমরা যদি অতিক্রম করি তাহলে দেখতে পাবো যে আরও একটা কড়াই অবস্থিত রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন যে হালকা বর্ণের কিন্তু যে গুড় রয়েছে সেটা কিন্তু আপনার ইয়ে, আর এখান থেকে আপনারা যে তাপমাত্রা সেটা কিন্তু নিয়ন্ত্রণ করছে সেটা দেখতে পাবেন। সামনে যদি যাই আরও একটা বিশাল বড় কড়াই কিন্তু রয়েছে, এখান থেকে এই যে এখান থেকে কিন্তু যদি আমরা লক্ষ্য করি যে গুড়ের যে কালার সেটা কিন্তু রয়েছে এবং আপনার চিনিটা কিন্তু রূপান্তরিত হচ্ছে। এটাই শেষ করায়। এখানে আসলে আপনারা কত ডিগ্রি তাপমাত্রা চলছে একবার আপনারা সেটা দেখতে পাবেন। এখন এখান থেকে চলে যেতে হবে গুড়, মূলত যে যেটা সেটা হচ্ছে আপনার চিনি তৈরির যে প্রক্রিয়া সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সামনে যদি আমরা যাই,
হচ্ছে সর্বপ্রথম রস নিয়ে মোটা করে স্যালারি প্রয়োগ করি, তারপরে এই দানাটা হচ্ছে বের করা হয়। আস্তে আস্তে পানি দিয়ে ঝুরঝুরে দানা করে তখন মোটা করে আমরা প্যান ভরা শুরু করি।
কেরুতে যেতে আপনারা আসেন এরকম ভাবে ফ্রিতে আপনারা চিনি খেতে পারবেন। দেখেন এদিক থেকে চলে আসছে চিনি, এটাকে বলা হয় ডুঙ্গা। আর ওই যে সামনে থেকে চিনি চলে আসছে, আর এখান থেকে ফ্রিতে চিনি, আখ থেকে তৈরিকৃত যে চিনি, সেই ফ্রেশ চিনি চিনিটা আমরা এখন খাবো। মূলত ডোঙ্গার সাহায্যে দেখতে পাচ্ছেন এখান থেকে যে চিনিগুলো আমরা খাই মূলত এইরকম অবস্থায় থাকে, তারপরে এখান থেকে ভাঙা হয়। ভাঙার থেকে দেখতে পাচ্ছেন এই যে সবাই কিন্তু চিনি খাওয়ার উদ্দেশ্যে এখানে এসেছে এবং সবাই কিন্তু দেখতে পাচ্ছেন যে চিনি খাচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন যে শত শত বস্তা চিনি আপনার রয়েছে, এগুলো কিন্তু সব চলে যাবে দেশের বাহিরে বিভিন্ন প্রান্তে। এবং দেখেন যে এগুলো কিন্তু সব চিনির বস্তা, দেখতে পাচ্ছেন সব কিন্তু চিনি। এবং এখানে আপনার পঞ্চাশ কেজি করে চিনি আছে। এবং সব থেকে আমাদের কেরুর যে চিনির প্রধান বৈশিষ্ট্য সেটা হচ্ছে, আপনি যদি এই কেরু অ্যান্ড কোম্পানির চিনি খান তাহলে কিন্তু আপনার সুগার যদি থাকে তাহলে কিন্তু সেই সুগারটাও মানে ডায়াবেটিসে যারা ভুগছেন এই চিনি যদি খান তাহলে কিন্তু আপনার সুগারের কোনো সমস্যা হবে না। আখের গায়ে যে ময়লা থাকে সেই ময়লাগুলো ম্যাশিংয়ের সাহায্যে প্রথমে পরিষ্কার করা হয়। এবং দেখুন এই সেই ম্যাশিং এবং কিভাবে আপনার ময়লাগুলোকে আপনার ছিলে ফেলা হচ্ছে। মূলত এগুলো আখের গায়ের ময়লা যে স্তূপ থাকে সেই স্তূপগুলোকে ক্লিন করা হচ্ছে এবং সেগুলো দিয়েই দেখতে পাচ্ছেন যে কেরু কোম্পানির যে জৈব সার তৈরি হয় সেই জৈব সারগুলো কিন্তু এই ময়লা থেকে তৈরি করে। এবং কেরুকে যে স্বয়ং সম্পূর্ণ বলা হয়, কারণ কেরু সাধারণত আখ থেকে তৈরিকৃত কোনো বস্তু কিন্তু ফেলে না বন্ধুরা। এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করব,
রস থাকে ময়লা, রস থাকে ময়লা হয়, ময়লা থাকে এখানে ছাঁকাই হয়, ফিল্টার তাকে যাকে বলে ফিল্টার, ফিল্টার ইয়া ফিল্টার ভ্যাকম, ভ্যাকমের সাহায্য হয় এটা ফিল্টার ছাঁকাই হয়। এই ছাঁকাই আবার ওভারফ্লো সবসময় ইয়াতে যায়, জুই সালফেট, জুই সালফেট থাকে, হিটারে হিটার থাকে, আবার জুই হিটার থাকে, আবার ইয়াতে যায়, ডোরে যায়, ডোর থাকে, আবার আবার রিফ্লাই করে, আবার
এবং এই ময়লাগুলো কোথায় হয়?
ময়লা ইফলাই বারবার রিফ্লাই হইতে থাকে।
এবং এই পরিত্যক্ত ময়লাগুলো দিয়ে কি করে?
এই পরিবর্তন ময়লাগুলো ওই জৈব সার তৈরি করানো হয়, জৈব সার
এবং কেরু এগুলো আবার জমিতে প্রয়োগ করে, তাই?
আবার প্রয়োগ প্রয়োগ করে জৈব সার তৈরি করানো হয়।
দৃশ্যকর চিত্র দেখুন, জৈব সার তৈরি হচ্ছে ময়লা থেকে এবং সেগুলোই আবার আখের ভুঁইতে আপনার প্রয়োগ করা হবে। মানে আখ থেকে তৈরিকৃত ময়লা দিয়ে সার তৈরি করে সেটা আবার আখেই প্রয়োগ করা হচ্ছে। মানে বুঝুন যে কেরু অ্যান্ড কোম্পানি লিমিটেডের বুদ্ধিটা কত পরিমাণ।